হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আজকে আমার দিদি একটু স্বাদ খাওয়া হবে, তো সেটারই ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। তো তোমরা সাথে ভিডিওটা স্টার্ট করি, চলো। তো এখন চলে এসেছি একটু জল নিতে, আর এই যে আমার দিদিরা জল ভরছে দেখতে পাচ্ছ। আর জল টল ভরা হয়ে গেছে আমাদের কমপ্লিট একদম। এখন বাড়িতে যাচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। জল টল ভরা হয়ে গেছে, এখন দেখতে পাচ্ছ এখন বাড়িতে যাচ্ছি সবাই মিলে। তো আমার দুটো দিদি আর আমি এখন যাচ্ছি জল টল ভরে একদম, দেখতেই পাচ্ছ তোমরা। চলে যাচ্ছি জল টল ভরে একদম গাইস, সবাই মিলে সেই এনজয় করছি। এখন ওরা দেখতে পাচ্ছ আমি একদম আগে আগে যাচ্ছি আর ওরা লাস্টে লাস্টে আসছে। তো চলো একদম বাড়িতে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তখন আমার দিদি দেখতে পাচ্ছ একদম মানে কিটাকে বলে আমের ডাল পাড়ছে। আর এখন আমার বসে আছি, আমার দিদি দেখো গাইস, তখন বসে আছি। এখন স্বাদ খাওয়ানো হবে, মানে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো চলো দেখাই তোমাদের, এই যে নিচে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আমার দিদিকে স্বাদ খাওয়ানো হবে। আর আমার দিদি এখন পুজো করে নিচ্ছে, দেখতেই পাচ্ছ এই যে সব কিছু আমরা একদম রেডি করে এখন দিদি এখন পুজো টুজো দিচ্ছে, তারপরে হবে স্বাদ খাওয়ানো। তো এখন আমার বড়মা মানে কোলে নিয়েছি, এখন খাওয়ানো হবে স্বাদ। তো দেখতে পারবে তোমরা কীভাবে কি খাওয়ানো হয়, সব তোমাদের দেখাবো, তো তোমরা দেখতে থাকো চলো। তো আমার বড়মা এখন সব কিছু ভালো করে খাইয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ একদম তোমরা। সব কিন্তু ধীরে ধীরে মানে যতগুলো খাওয়ার জিনিস আছে সব কিন্তু খাইয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো কজন খাওয়াচ্ছে সব তোমাদের দেখাবো, তো তোমরা কিন্তু পুরো ব্লগটা দেখতে থাকো গাইস। চলো কী কী সাজিয়েছি দেখা যায় যে এগুলো ফুল দিয়ে আমি সাজিয়েছি, দেখতে পাচ্ছ কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। নিচেটা এখন খাইয়ে দিচ্ছে আমার জেঠিমা, আর দেখো যে আমার বোনু আর দিদিরা বসে আছে সবাই মিলে। আর এটা হলো দিদি, দেখতে পাচ্ছ মানে ওর দিদি, তো আমারও দিদি হবে, তো হাই করে দিচ্ছে, দেখতে পাচ্ছ এই যে। আর এখন খাওয়ানো কমপ্লিট হয়ে গেলো, এখন ভালো করে মুখটা মুছে দিল। এখন আমার মানে জেঠু ভালো করে কী করে নিচ্ছে, মানে আশীর্বাদ করে নিচ্ছে ভালো করে। তখন পুজো টুজো মানে ওকে একটু ফুল টুল ছিঁড়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ।
তারপর এখন খাইয়ে দিল পায়েস। তারপর এখন প্রণাম করে নিল আমার দিদি, দেখতে পাচ্ছ। এখন ওর বড়দি মানে আমার দি, ওরা কিন্তু তিন বোন। আর এখন বড়দি খুইয়ে দিচ্ছে ওকে, দেখতে পাচ্ছ। আমাদের এখানে স্বাদ কীভাবে হচ্ছে সেটাই তোমাদের কিন্তু আমি দেখাচ্ছি। অবশ্যই কিন্তু পুরো মানে লাস্ট ভিডিওটা দেখতে থাকো, লাস্ট পর্যন্ত ভিডিওটা। তো এখন দেখতে পাচ্ছি এখন দিদি দিল, এখন আমার একটা পিসি মানে আমার পিসি এখন খাইয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। পুজো টুজো মানে ওকে ফুল টুল ছেড়ে দিয়েছে, এখন সব কিছু জল টল খাইয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ। আর এখন কিন্তু আশীর্বাদ করছে আমার মানে দিদির শাশুড়ি মা, মানে আমার মা হই। তো দেখতেই পাচ্ছ এই যে এখন পায়েস টায়েস খাইয়ে দিচ্ছে, এখন আশীর্বাদ দিচ্ছে আমার দিদিকে। দেখো আইস বিড়ালটা আমার পাশে বসে আছে। তো এখন আমার দিদিদের মানে ওখানকার শ্বশুরবাড়ির ওখানকারই কুটুম আশীর্বাদ করছে, দেখতেই পাচ্ছ এই যে। এখন আরেকটা কুটুম আসলো। ওদের কুটুমগুলো সব এক এক করে ঢুকছে, দেখতে পাচ্ছ। এখন সবাই একটু আশীর্বাদ করে নিচ্ছে আমার দিদিকে। তোমরা কিন্তু লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো গাইস, তাহলে কিন্তু এনজয়টা পাবা গাইস।
একটু উপর থেকে ভিডিওটা করে নিলাম। তো একটু পর দেখা হচ্ছে তোমাদের সাথে। তো এখানে একটু ডিজে টিজে বাজাবে, এখন ডান্স করবো। আর আমার পিসির মেয়ে এসছে, দেখতে পাচ্ছ আমার পিসিরা এসছে। আর সাত টাত কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। আর এখন আমার দিদি ভাত একদম খেতে নিয়ে নিয়েছে, সেটাই একটু তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করলাম। এই যে মানে সাত টাত কমপ্লিট হয়ে এখন চলো গাইস ডান্স করব। তখন দেখতে পাচ্ছ সেই এইটা কোন গান হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও যদি জানো তো। আর দেখতে পাচ্ছ এখন ডান্স কমপ্লিট। আর আমার ভাই মানে তো একদম খাওয়ার প্লেটে দেখা হচ্ছে তোমার সাথে। তো এখনও পায়েস আর লুচি দিয়ে দিয়েছি, এখন এটাই খাবো। তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে একদম। বৃহস্পতিবার করে মানে ছিল সাতটা, তো আমাদের কিন্তু নিরামিষ, তার জন্য ডাল, তারপর এই যে কপি ঘাটি, ওগুলোই দিয়ে খেলাম। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর প্লিজ একটু আমাকে সাপোর্ট করো যেন আমি একটু এগিয়ে যেতে পারি। আর অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই ভালোবাসা দিও, একটু সাবস্ক্রাইব করে দিও। বাই, আবার দেখা হচ্ছে পরের ব্লগে। বাই।